Good morning বন্ধুরা, Din Japoner Golpe আমরা তো চলে এলাম আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে একটা রান্নার ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো আজকে আমি রান্না করবো তোমাদের জন্য বিয়ে বাড়ি বিয়ে বাড়ির স্টাইলে কাতলা মাছের কালিয়া। তো অনেকদিন ধরেই ভাবছিলাম কিছু একটা রান্নার রেসিপি তোমাদেরকে শেয়ার করা যাক, তো তাই আজকে আমি কাতলা মাছের কালিয়া রান্নাটা তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখে নিই কীভাবে আমি কাতলা মাছের কালিয়া বানাচ্ছি। আমি এখানে তিন পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, যার ওজন ছিল দুশো গ্রাম। তো এবার আমি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর আমি দশ মিনিট রেখে দেবো, তাহলে মাছের ভেতরে নুন আর হলুদটা ঢুকবে। তো চলো দশ মিনিটের মাছটাকে আমি রেখে দিই। কড়াই গরম করে আমি এখানে পাঁচ চামচের মতন তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে আর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ওলট পালট করে আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিই। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটু আদার কুচি আর চার পাঁচটা রসুনের কোয়া আর তিনটে লঙ্কা। তো এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেবো। এখন মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরপরে মাছটাকে তুলে নেব। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা সাদা জিরে, গরম মশলা, দারচিনি আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এটাকে একটু ভালো করে থার্টি সেকেন্ডের মতন ফ্রাই করে নেব তেলের সাথে। পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা দিয়ে যে পেস্টটা আমি বানিয়েছিলাম, তো সেই পেস্টটা আমি এখন এখানে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি দু তিন মিনিট ভালো করে ফ্রাই করে নেব তেলের সাথে। আর এটা হতে হতে আমি ততক্ষণে একটা টমেটোর পেস্ট বানিয়ে নিই। আমি এখানে একটা বড় সাইজের টমেটোকে ছটা টুকরো করে নিয়েছি। এবার এই টমেটোটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজটাকে ফ্রাই করে আমি টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব এক দু মিনিট। যে গুঁড়ো মশলাগুলো ইউজ করবো সেগুলো আমি এখানে রেডি করে নিচ্ছি। তো আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো। আমি দেড় চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কারণ আমি ওখানে তিনটে লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কার গুঁড়ো ইউজ করবে। এরপর আমি দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, হাফ চা হাফ চামচ ধনে গুঁড়ো। এরপর আমি দিয়ে দিলাম এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা তো খুব কালার হয় কিন্তু ততটা ঝাল হয় না। এক চামচ লঙ্কা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। জল দিয়ে আমি এই মশলার পেস্টটাকে ভালো করে গুলিয়ে নেব। তো দেখো মশলাগুলো ভালো কষে গেছে। এবার আমি এর মধ্যে গুঁড়ো মশলার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই গুঁড়ো মশলার পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
মশলা পেস্টটা আমি পুরো দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো অল্প একটু চিনি। এরপর আমি এটাকে ভালো করে মিক্স করে নেব আর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে একটা কাজুর পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রায় পঁচিশ গ্রামের মতন কাজু দিয়েছিলাম এই পেস্টেতে। মশলাটা দেখো ভালো করে কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজুর পেস্ট। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজুর পেস্ট। এখানে আমি পঁচিশ গ্রাম কাজু ইউজ করেছি। আমি এর মধ্যে অল্প করে একটু গরম জল অ্যাড করছি। তো এবার আমি কাজুর পেস্টটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি সব কিছুর সাথে। তো এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে ফেটিয়ে রাখা দু চামচ দই, টক দই। তো আমি দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা টক দই। আবার এটাকে ভালো করে মিক্স করে নেব। আর টক দইটা দেওয়ার সময় মাথায় রাখতে হবে যাতে গ্যাসের আঁচটা একদম কম থাকে, যদি বেশি থাকে তো মাঝে টক দই কেটে যেতে পারে। তো তার জন্য একদম আঁচ কমিয়ে রেখে টক দইটা দিতে হবে। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব সব কিছু একসাথে। এই দেখো মশলাটা ভালো করে কষে গেছে। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। তো তোমরা যতটা ঝোল খাবে সেই পরিমাণে বুঝে শুনে তোমরা জলটা ইউজ করবে। আমি জলটা দিয়ে দিলাম এখানে। তোমরা যদি মন করো মাখা মাখা খাবে তাহলে সেই পরিমাণে জল দেবে। তো জলটা তোমরা তো পরিমাণ বুঝে দেবে। এবার আমি জলটা দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি এর উপরে। এবার এটাকে ঝোলের সাথে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো এই দেখো ভালো করে ঝোলটা ফুটে গেছে আর আমার বিয়েবাড়ির স্টাইলে কাতলা মাছ দিয়ে মাছের কালিয়াও রেডি হয়ে গেছে। বিয়েবাড়ির স্টাইলে কাতলা মাছের কালিয়া রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। কাতলা মাছের কালিয়া রান্না করা আমার কমপ্লিট হয়ে গেল। তো তোমরা এই রেসিপিটা করে দেখো বাড়িতে কেমন লাগছে। যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্টসে জানিও, তাহলে আগামী দিন আরও নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা।